বুধবার কচুছড়া থানার অন্তর্গত একটি ঔষধের দোকানে হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকজন দুষ্কৃতী আচমকা দোকানে প্রবেশ করে হামলা চালায় দোকানের মালিক গোপাল বিশ্বাসের উপর। হামলার ফলে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। হামলাকারীরা দোকানের ভিতরের সিসিটিভি ক্যামেরার তার ছিঁড়ে ফেলে সমস্ত প্রমাণ নষ্ট করার চেষ্টা করে। কচুছড়া থানার police ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত হামলাকারীদের চিহ্নিত করা যায়নি। আহত গোপাল বিশ্বাস বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে কী কারণে এই হামলার ঘটনা সংঘটিত হয়েছে তা এখনো জানা যায়নি।
মানে ঘটনাটা
অনুমানিক রাত্র 3:30টার সময় দরজা ভাঙ্গিয়া ঘরে ঢুকছে, ঢুকে সেটা ঘুমের মধ্যে অ্যাটাক করছে।
তারপরে দোকান ঘরে আসলেন, আপনি দোকানে আসলেন,
হ্যাঁ, ঘরে ঘরে আসলে দোকান আসলে দুজন আসলাম, আমি আমার মিসেস। অ্যাটাক করছে, অ্যাটাক করে সেটা তখন ফটকে সোজা হয়ে গেছে গা, ধাক্কা দিছে পরে গেছে।
ওরা ভাঙ্গা লাইছে
হুম, নিয়ে আইস।
যন্ত্রপাতি না এখন কি আছে আছেন?
হ্যাঁ, ফেলাই গেছে। আছে, আছে।